চপ কিংবা সিঙ্গারা খেয়ে যদি বোর হয়ে থাকো তাহলে এই স্ন্যাক্সটা একবার তৈরি করে নিতে পারো। খুবই মুখরোচক একটা খাবার, বাড়িতে যদি টি পার্টি হয় তাহলেও কিন্তু এই রেসিপিটা রাখতে পারো। একদম অল্প সময়ের মধ্যে আর কম খরচের ভিতরে কিন্তু এই স্ন্যাক্সটা রেডি করে নেওয়া যাবে। এটা বানানোর জন্য যে জিনিসগুলো আমি ব্যবহার করেছি সব কিছুই কিন্তু তোমরা কিচেনেই পেয়ে যাবে। এখানে আমি গ্যাসে এর উপরে একটা প্যান চড়িয়েছি আর এক কাপের মতো পানি দিয়ে দিলাম, হাফ হাফ কাপ করে টোটাল এক কাপ। এবার ওর ভিতরে সামান্য একটুখানি তেল আর সামান্য নুন দিয়ে দিলাম। পানিটা ফুটে ওঠার পর এক কাপের মতো সুজি নিয়ে ধীরে ধীরে কিন্তু দিতে হবে। পুরো সুজিটা কিন্তু একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে আর নাড়াচাড়া করে নিতে হবে। দু তিন মিনিট নাড়াচাড়া করে নিলেই কিন্তু ডোটা একটু শক্ত হয়ে আসবে। সুজি কিন্তু খুবই তাড়াতাড়ি পানি টেনে নেয়, তাহলে যতটা সুজি নেবে ততটা কিন্তু পানি ব্যবহার করতে হবে। এটা কিন্তু ধ্যান রাখলেই কিন্তু এটা ডোটা একদম পারফেক্ট হবে। এটা প্যান থেকে উঠে আসছে আর ড্রাইও হয়ে গিয়েছে, তাই আমি এটাকে আর জাল করে নেব না। এবার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আমি এখানে একটা থালায় নিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একটু ঠান্ডা, পুরোপুরি কিন্তু ঠান্ডা হয়নি। এই হালকা গরম অবস্থায় এটা কিন্তু মেখে নিতে হবে। আর ডোটা যদি একটু শক্ত হয়ে যায় তাহলে এক দু চামচ পানি এখানে ব্যবহার করতে পারো। আর যদি ডোটা অনেকটা নরম করে ফেলো তাহলে এখানে অল্প সামান্য পরিমাণে আটা দিয়েও মেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ একটা সফট do বানিয়ে নিয়েছি। এটাকে আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এর ভিতরের স্টাফিংটা বানিয়ে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম। এবার আলুটাকে আমি এখানে গ্রেট করে নিয়ে নেব। চাইলে কিন্তু এখানে ম্যাশ করেও নিতে পারো। গ্রেট করে নিলে একটা সুবিধা হবে, এর ভিতরে কোনো লামস থাকবে না, একদম স্মুথ হয়ে যাবে। এবার আমি এর ভিতরে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম আর ঝালের জন্য দুটো লঙ্কা কুচি দিলাম, স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। চাইলে এখানে লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো। হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর হাফ চামচের মতো ভাজা জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি গরম মশলা। ঘরের কিন্তু সমস্ত বেসিক মশলাই আমি এখানে ব্যবহার করেছি, বাইরে থেকে কিন্তু কিচ্ছু দিইনি। গরম মশলা না দিতে চাইলে এখানে ম্যাগি মশলাটাও ব্যবহার করতে পারো কিংবা সামান্য একটু সবজি মশলাটাও দিতে পারো। এবার আমি ওটাকে সাইডে রেখে দিলাম আর আগে যে সুজিটা মেখে রেখেছিলাম তার থেকে সামান্য পরিমাণে একটা পেড়ে নিয়ে নিলাম। আমরা রুটি করার জন্য যে সাইজের পেড়ে নিই ঠিক সেই সাইজের পেড়ে এখানে নিয়েছি, কিন্তু রুটির মতো এখানে অতটা পাতলা করতে হবে না, একটু মোটা করে বেলতে হবে। আর মোটা যেহেতু করছি সেই জন্য একটু ছোট করেই বেলে নিলাম। আর এইভাবে আমি সমস্ত রুটিগুলো বেলে নেব। তারপরে এখান থেকে একটু পুর নিয়ে অল্প অল্প করে পুর এর উপরে দিয়ে দেব।
এই পুরটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দেওয়া যেতে পারে, যতটা পছন্দ করো। আর তারপরে আর একটা রুটি নিয়ে ঠিক এর ওপরে এইভাবে লাগিয়ে দিতে হবে। একটু চেপে দিতে হবে যেন এটা খুলে না আসে। তারপর আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। এটা চাকু দিয়েও কেটে নিতে পারো, অনেকটাই কিন্তু সফট। নিজেদের পছন্দ মতো সাইজেও কিন্তু কেটে নিতে পারো। তো আমি এখানে সবগুলো রেডি করে নিয়েছি। এবার একটা বাটির ভেতরে দু চামচের মতো ময়দা নিয়ে নিলাম। এর ভিতরে সামান্য সাদা তিল, সামান্য কালো জিরে, একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর সামান্য ধনেপাতা কুচি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা করাও যাবে না, আবার অনেকটা ঘনও রাখা যাবে না। ঠিক দেখতে পাচ্ছ ব্যাটারটার থিকনেস। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিও। এবার একটা নাস্তা নিয়ে ঠিক এইভাবে ডিপ করে নিয়ে গরম গরম তেলের ভিতরে ছেড়ে দিতে হবে। যখন এই নাস্তাগুলো তেলের ভিতরে ছাড়বে তখন কিন্তু তেলের টেম্পারেচারটা অনেকটা হাই থাকা দরকার, তা না হলে কিন্তু এটা অনেকটাই তেল চুষে নেবে। আর যেহেতু এটা সুজি দিয়ে বানানো তাই হাই ফ্লেমেই ফ্রাই করতে হবে। ভেতর থেকে কাঁচা থাকার কোনো ভয় নেই, কারণ এটা আমরা আগে থেকেই সুজিটাকে গরম পানি থেকে পাকিয়ে নিয়েছিলাম। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এটাকে তেল থেকে নামিয়ে নিচ্ছি। এইভাবেই সমস্ত নাস্তাগুলো ফ্রাই করে নেব। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই স্ন্যাক্সগুলো কিন্তু ওপর থেকে একদম ক্রিস্পি আর ভেতর থেকে অনেকটা সফট হয়, খেতে কিন্তু দারুণ লাগে। সস কিংবা যে কোনো গ্রিন চাটনির সঙ্গে এটা পরিবেশন করতে পারো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। বা বাই।